আগামী জাতীয় নির্বাচনের ইমেজ ইতিমধ্যে ফুটে উঠেছে ডাকসু, জাকসু ও অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচনগুলোতে। আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হবে কিনা এ নিয়ে অনেকের মনে ভ্রান্ত ধারণা কাজ করলেও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যে ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে তাতে আগামী নির্বাচনে সাধারণ মানুষের ভোটেই সরকার নির্বাচিত হবে বলে আশা করা যাচ্ছে। এজন্য নির্বাচন নিয়ে সম্প্রতি একটি জনমত জরিপ করা হয়েছে। তাতে প্রকাশিত হয়েছে বাংলাদেশের সাধারণ মানুষ কোন রাজনৈতিক দলকে ক্ষমতায় দেখতে চায়। জরিপটি করেছে জনপ্রিয় আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলা। জরিপটিতে অংশগ্রহণ করেছে 3 কোটি 80 লাখ ভোটার। তাছাড়া এই জরিপ থেকে বোঝা যাচ্ছে রাজনৈতিক মেরুকরণ তীব্র হলেও কিছু দল আবার আস্থা ফিরে পাচ্ছে। তো এই জরিপে অংশগ্রহণ করেছে বাংলাদেশের প্রধান 6টি রাজনৈতিক দল, যেখানে ছিল জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। এছাড়া বিশেষ অপশন হিসেবে ছিল অন্যান্য দল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং কোন রাজনৈতিক দল সংসদের কতটি আসন পাবে সেই সম্পর্কে। তবে একটি কথা বলে রাখি, এটা শুধুমাত্র একটি জরিপ মাত্র, মূলত নির্বাচন হলেই বোঝা যাবে কোন দল ক্ষমতায় যাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, প্রথমেই দেখে নেই অন্যান্য দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। অন্যান্য দলের মধ্যে রয়েছে আঞ্চলিক দল, স্বতন্ত্র প্রার্থী ও নাগরিক প্ল্যাটফর্ম। জনপ্রিয়তায় সবচেয়ে উল্লেখযোগ্য বান্দরবান, খাগড়াছড়ি ও নেত্রকোনার প্রার্থীরা। এরা আঞ্চলিক উন্নয়ন ও স্বার্থ রক্ষাকে প্রাধান্য দেয়। সাংগঠনিকভাবে ছোট হলেও স্থানীয়ভাবে প্রভাবশালী। অনেক সময় বড় দলের সঙ্গে জোট বেঁধেই নির্বাচনে অংশ নেয় তারা। বন্ধুরা, এই জরিপে অন্যান্য দল পেয়েছে 2% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল 3 কোটি 80 লাখ, অর্থাৎ মোট ভোটারের 7 লাখের মতো ভোট পেয়েছে অন্যান্য দল। আর এই 7 লাখ মানুষের সমর্থনে অন্যান্য দল সংসদের 5টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর জানাবো জাতীয় পার্টি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। জাতীয় পার্টিকে বলা হয় উত্তরাঞ্চলের কিংমেকার। 1986 সালে এরশাদের হাতে প্রতিষ্ঠিত এই দলটির বর্তমান চেয়ারম্যান জিএম কাদের। রংপুর, লালমনিরহাট ও কুড়িগ্রামে এদের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। গ্রামীণ অবকাঠামো উন্নয়নকে মূলনীতি হিসেবে ধরে রাখা এই দল উত্তরাঞ্চলে সাংগঠনিকভাবে শক্তিশালী এবং ক্ষমতার ভারসাম্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আওয়ামী লীগের মিত্র এই দলটিকে এখন রাজনৈতিক মহলে নানা আলোচনা সমালোচনা হচ্ছে। তো এই জরিপে আপনারা দেখতেই পাচ্ছেন জাতীয় পার্টি পেয়েছে 1% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল 3 কোটি 80 লাখ, সেখানে জাতীয় পার্টি পেয়েছে 3,80,000 এর মতো ভোট। 1% ভোটারের সমর্থনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে 3টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং সংসদের কতটি আসন পাবে সেই সম্পর্কে। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি ধর্মীয় প্রতিষ্ঠান ভিত্তিক শক্তিশালী রাজনৈতিক দল। 1987 সালে প্রতিষ্ঠিত এ দলের বর্তমান আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, যিনি চরমোনাই পীর নামে পরিচিত। বরিশাল, ভোলা, পটুয়াখালীতে এদের প্রভাব সবচেয়ে বেশি। ইসলামী শরিয়া ভিত্তিক শাসন এ দলের মূলনীতি। ধর্মীয় প্রতিষ্ঠানকে ঘিরে সাংগঠনিক এ দল গ্রামীণ ভোটারদের মাঝে উল্লেখযোগ্য সমর্থন পেয়েছে। এই জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে 1% মানুষের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল 3 কোটি 80 লাখ, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে 3,80,000 এর মতো ভোট। আর এই পরিমাণ জনসমর্থন নিয়ে আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ 3 থেকে 5টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ পর্যায়ে জানাবো জাতীয় নাগরিক পার্টি কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং সংসদের কতটি আসন পাবে সেই সম্পর্কে। 5ই আগস্ট আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি সাংগঠনিকভাবে অনলাইন ও ক্যাম্পাস ভিত্তিক শক্তিশালী। প্রথমবার ক্ষমতায় যাওয়ার স্বপ্নে তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। তবে দলের অভ্যন্তরীণ ঐক্যের অভাবে জনগণের আস্থা ধীরে ধীরে কমে যাচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই জরিপে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে 2% ভোটারের সমর্থন, অর্থাৎ 3 কোটি 80 লাখ ভোটারের জরিপে জাতীয় নাগরিক পেয়েছে 7,06,000 ভোটারের সমর্থন। এই সমর্থন নিয়ে সংসদে সর্বোচ্চ 6টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে জাতীয় নাগরিক পার্টির। এ পর্যায়ে জানাবো বাংলাদেশ জামায়াতে ইসলামী কত শতাংশ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে এবং সংসদে কতটি আসন পাবে জামায়াতে ইসলামী বাংলাদেশ। জামায়াতে ইসলামী বাংলাদেশ একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল। দলটি প্রতিষ্ঠিত হয়েছিল 1941 সালে। জামায়াতে ইসলামের বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান। সিলেট, রাজশাহী, দিনাজপুর ও কুমিল্লায় এদের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। ইসলামী মূল্যবোধ ও ধর্মভিত্তিক রাষ্ট্র পরিচালনায় এই দলের মূলনীতি। সাংগঠনিকভাবে শৃঙ্খলাপূর্ণ ও তৃণমূল ভিত্তিক শক্তিশালী কাঠামোর কারণে জামায়াতের একটি অটুট ভোট ব্যাংক গড়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জরিপে জামায়াতে ইসলামী পেয়েছে 14% মানুষের সমর্থন। 3 কোটি 80 লাখ ভোটারের মাঝে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে 53,20,000 এর মতো ভোট। তো আগামী নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে 14% মানুষের সমর্থনে সংসদের ৩০০টি আসনের মাঝে ৫০টির মতো আসন জামায়াতে ইসলামী বাংলাদেশ পাওয়ার সম্ভাবনা রাখে। এরপর জানাবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং সংসদের কতটি আসন পাবে সেই সম্পর্কে। দ্বিতীয় স্থানের শক্ত অবস্থান এখনো রয়েছে জাতীয়তাবাদী দল বিএনপির। শহরে ভোটে ভালো সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া তরুণ ভোটার টার্গেট রয়েছে জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি। তো জাতীয়তাবাদী দল বিএনপি বর্তমানের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি বর্তমানে অসুস্থ, কার্যত নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান, তিনিও রয়েছেন প্রবাসে। লন্ডন থেকে তিনি প্রতিনিয়ত ভিডিও কলের মাধ্যমে দলটির প্রচার প্রচারণা করে যাচ্ছেন। প্রজেক্টরের মাধ্যমে বিভিন্ন সভা সেমিনারে তিনি অংশগ্রহণ করে থাকেন। জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে জনপ্রিয় জেলা হল কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং বরিশাল। নীতিতে অটল, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, অর্থনৈতিক সংস্কার এই দলটির মূলনীতি বলা যায়। তবে দলটির কিছু নেতার চাঁদাবাজি ও অনিয়মের কারণে জনপ্রিয়তা দিন দিন হারাচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। তো জরিপে আপনারা দেখতেই পাচ্ছেন জাতীয়তাবাদী দল বিএনপি এই জরিপে পেয়েছে ২৫% ভোটারের সমর্থন। যেখানে মোট ভোটার ছিল ৩ কোটি ৮০ লাখ, সেখানে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে ৯৫ লক্ষ ভোট। তো এই পরিমাণ জনসমর্থন নিয়ে বিএনপি সংসদের ৭৫টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, সর্বশেষ জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশ আওয়ামী লীগ কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং সংসদের কতটি আসন পাবে সেই সম্পর্কে। আবারও একক সংখ্যাগরিষ্ঠতায় এগিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ। ধীরে ধীরে জনগণের আস্থা ফিরে পাচ্ছে তারা। বিশেষ করে গ্রামীণ ভোট ব্যাংক এখনো দৃঢ় অবস্থানে রয়েছে। সর্বশেষ জরিপেও দেখা গেছে বিপুল ব্যবধানে জয়ী হয়েছে দলটি। বর্তমান সভাপতি শেখ হাসিনা ৫ই আগস্ট ২০২৫ থেকে নির্বাচনী প্রার্থী হিসেবে মাঠে আছেন। যদিও মাঠ পর্যায়ে কার্যক্রম নিষিদ্ধ, তবে আসন্ন নির্বাচন ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীরা সক্রিয় ভূমিকা এবং প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। নেতৃত্ব দানকারী এই ঐতিহাসিক দলটির প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যাকে সমগ্র জাতির পিতা হিসেবে জানে। গোপালগঞ্জ, ফরিদপুর, নড়াইল, ময়মনসিংহ ও কক্সবাজারে আওয়ামী লীগের জনপ্রিয়তা বরাবরই বেশি ছিল, এখন তার চেয়েও বেশি বোঝা যাচ্ছে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে। তো জরিপে আপনারা দেখতেই পাচ্ছেন ৩ কোটি ৮০ লাখ ভোটারের মাঝে আওয়ামী লীগ একাই পেয়েছে ২ কোটি ৯ হাজার এর মতো ভোট। তো বিবিসির করা এই জরিপে ২ কোটি ৯ হাজার ভোটার ভোট দিয়ে জানিয়ে দিয়েছে তারা আওয়ামী লীগকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। আর এই 55% মানুষের সমর্থন নিয়ে আওয়ামী লীগ 300টি আসনের মাঝে 165 থেকে 170টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।